জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। আজকে দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের প্রথম বুধবার। তো ভেবেছিলাম ভিডিও করব না, টাইম পেয়ে উঠি না, তবুও দেখলাম একটা ভিডিও করি। কালকের মঙ্গলবারের ভরের অনেক ভিডিও আছে, ভিডিও আছে, সেই ভিডিওগুলো এখনও ছাড়া হয়নি। মায়ের আসল ভরের ভিডিও আছে বিয়াল্লিশ মিনিটের, প্লিজ তোমরা একটু দেখো সেই ভিডিওটা। আর দাদাভাই তো কাজে গেছে, মেয়ে তো স্কুলে গেছে, পুচকে সোনা প্রচণ্ড দুষ্টুমি করছে। এই জল বারবার দিলাম, জলগুলো সব ফেলে দিয়েছি, আবার দিয়েছি। এখানে আঙুর দিয়েছি, সে আঙুর বারবার তুলে তুলে খেয়ে নিচ্ছে, যায় না, একটা থালা থেকেই আঙুরটা তুলে তুলে খাচ্ছে। এই যে খেয়েছে আবার ফেলেছে, দেখো এই যে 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 খেয়েছে আবার ফেলেছে, দেখো। এইগুলো দিয়েছি, এগুলো পছন্দ নেই, সে থালা থেকে নিয়েই খাবে। তো যাই হোক, এখন দুষ্টু হচ্ছে, কিছু করার নেই। পুচকে সোনার এখন জ্ঞান বুদ্ধি হয়নি, ভগবান জানেন ঠিক, তাই ওনাকে ক্ষমা করে দেবে, ওকে ক্ষমা করে দিও মা। তো পুচকে সোনার নাম হলো, আসল নাম তোমরা জানো Shibayan, ডাক নাম হলো গোপাল, আসল নাম Shibayan. তো আমি পুচকে তোমাদের পুচকে সোনা বলেই তোমাদেরকে ভিডিওতে বলি। আর এই যে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর এই যে বাবা একটা প্রদীপ প্রদীপ ছিল, বাবা বললাম না আমি রেখে দিই। আর এই যে ফলগুলো দেখো, ভিডিওটা কখন কেটে যাবে তাই তাড়াতাড়ি করে কথাগুলো বলে নিচ্ছি, ভিডিও তো লোড নেয় না আমার, তবুও টানছে আমার ভিডিও। মা একটু মন্ত্র করে দিয়ে গেছিলো ভর অবস্থায়, তাই ভিডিও টানছে। এত কম টাকার মোবাইলে কখনো ইউটিউব হয় না। তো এই যে এই বাবা কালকে মঙ্গলবার বাবা মারা যে ফলগুলো নিয়ে এসেছিলো ভগবানকে সব দিয়েছিলাম, ভোগ দিয়েছিলাম সব ঠাকুর দেবতাকে। তার মধ্যেও কিছু কিছু ফল আমি রেখে দিয়েছিলাম, কিছু কিছু ফল রেখে দিয়েছিলাম, ওইগুলো মিষ্টি রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ মিষ্টি কটা রেখে দিয়েছিলাম। এই যে মিষ্টির ঠোঙা, এটা কোন বাবা এনেছে আমি জানি না, যেই আনুক ভগবান তার মনস্কামনা পূরণ করুক। আমি রেখে দিয়েছিলাম কালকে কিছু দিয়ে, এই দেখো এখনও রেখে দিয়েছি, কালকে দেবো, কালকে দেবো। এই যে রেখে দিয়েছি কটা, রেখে কালকে দেবো, আস্তে আস্তে করে দেবো। আজকে সন্ধেবেলা আবার দেবো ফল, এগুলো তুলে নেবো। আমরা যেমন দুবার তিনবার খাই, ভগবানকেও দু তিনবার খাবার দেওয়া উচিত। সন্ধে আরতি একটা, চারবার টোটাল চারবার পুজো দেওয়া উচিত। যদি আরও বেশি দিতে পারো আরও ভালো, ভগবানকে পুজো দিতে পারো, যদি সেবা করতে পারো। তো আমি পুচকে শোনার জন্য পেরে উঠি না। তো ধুনো দেখো ছবড়া আবার লিভে যাচ্ছে, বাবাগুলো ভক্ত বাবাগুলো সব ছবড়া নিয়ে এসছে। আমার ইউটিউব থেকে কিন্তু বেশি ভক্ত এখনও আসছে না, আসছে আমার এমনি যে বারো বছর যে প্রচারটা হয়েছিল, আর তোমার কাজ হচ্ছে তুমি আরেকজনকে নিয়ে আসছো, এইভাবে আমার প্রচারটা হয়েছে, এইভাবেই ভক্তরা আসছেন মায়ের মন্দিরে বেশি। যারা এখনও আমার ইউটিউব পাননি তারাই বেশি আসছেন, কেন সব জায়গায় তো ইউটিউব আমার এখনও ছড়ায়নি, আস্তে আস্তে নিশ্চয়ই ছড়াবে সব জায়গায়। এই যে ধুনোটা বারবার লিভে যাচ্ছে, সে দু ঘন্টা ধরে এইভাবে ধুনো জাগিয়ে জাগিয়ে ভাবলাম একটা ভিডিও করি, ভিডিও তো ধরার মতন কেউ নেই, তো ভাবলাম সব কিছু গুছিয়ে গেছে। বাবা ভোলা মহেশ্বরকে গোলাপ জল, কেওড়া জল, আতল আতর আর ঘি মধু গঙ্গা জল শান্তি জল দিয়ে ভালো করে স্নান টান দিয়ে মাখিয়ে টাখিয়ে দিয়ে বালা মহেশ্বরকে আমি টিপ টিপ পরিয়ে দিয়ে গাছ থেকে যেটুকু ফুল পেয়েছি দেখতে পাচ্ছ, মায়ের মায়ের কাছে আমার গাছের ফুল জবা ফুল মা পেয়ে গেছেন একটা। প্রত্যেকটা ঠাকুরকে আমি একটা একটা করে ফুল দিতে পেরেছি, দুটো করে ফুল দিতে পেরেছি, দেখতেই পাচ্ছ ফুল দিতে পেরেছি। এর থেকে আর বড় সুখ মানে সুখবর কিছু নেই যে আমার নিজের গাছ থেকে মা সব ভগবানকে পুজো দিতে পারছি আমি ফুল দিয়ে। আর আমাকে দেখো, আমার তো ফ্যান এগুলো জ্বালিয়ে রেখেছি যেহেতু, ওই জন্য এই ফ্যানটা বন্ধ রেখেছি, লিভে যাবে। জাগ্রত প্রদীপ কিন্তু জ্বলছে। যারা যারা তেলে তেল এনেছিলে, কালকের মঙ্গলবার আমার মোটামুটি দু লিটার আর এরকম ছোটো বোতল দুটো আমি ভক্ত বাবারা নিয়ে এসেছিলো, তো সেটাও ছবিতে ছাড়া হয়েছে দেখবে। আর একটা ছবিতে মধ্যে একটা যে তেলের বোতল ছিল ওটা আমার তেলের বোতল ছিল, জয়েন্ট করে রেখে দিয়েছিলাম। ওই কালকে যে ভিডিওগুলো ছেড়েছি মঙ্গলবার দেখবে, একটা বোতল আমার ছিল, আর বাকিগুলো সব ভক্ত বাবারা কালকে নিয়ে এসেছিলো দু লিটার আর এই ছোটো বোতল দুটো। আর এই যে ছোটো করে দিলাম, প্রদীপটা খুব দাউ দাউ করে জ্বলছিল, এক্ষুনি তেল টেল সব দিয়ে দিয়েছি। যে ভক্ত বাবারা তেল আনে প্রত্যেকদিন তাদের নাম করে আমি তেল দিই, মা কিন্তু জানেন। ফল টল যারা আনেন যদি পারি অনেক সময় রেখে দিই, কেন যখনই আমি পুজো দিই তোমরা নিশ্চয়ই জানো, যা আমি ভোগ দিই ভগবানকে সব কিন্তু ভক্ত বাবাদেরকে বাড়ির জন্য পাঠিয়ে দিই এবং তাদেরকে আমি হাত ভর্তি ভর্তি করে খাবার দিই। তোমরা সবাই জানো, যারা যারা এসছো, আমি কিন্তু মিথ্যা কথা বলি না। যদি মিথ্যা কথা বলি কমেন্ট করে কেউ জানাবেন, নিশ্চয়ই পাঁচটা মানুষ আমার কমেন্টটা দেখবে। আমি কি মিথ্যা কথা বলছি? আমি যতবারই পুজো হোক, আজ বারো বছর ধরে, অনেকে ইউটিউব পায়নি, নিশ্চয়ই ওরাও আস্তে আস্তে পাবে। আজ বারো বছর ধরে আমি কিন্তু যখনই ভোগ দিই, যে যা আনুক, কেউ যদি ডালাও আনে, ডালা আনলে নিয়ম কি, সেই ডালা থেকে ভগবানকে চেটে ফল দেওয়া উচিত। সিঁদুর আলতা যারা এনেছিল, সিঁদুর ওই যে দেখাতে পারিনি, মার মাথায় সিঁদুর দিয়ে দিয়েছি, পা মার মার পায়ে আলতা পরিয়ে দিয়েছি আমি, ঠিক আছে, পরিয়ে দিয়েছি। তো আমি ভিডিওকে ধরবে তাই দেখাতে পারিনি। তো যারা এনেছো যে ভক্ত বাবারা, মা যেন সর্বদা তাদের আশীর্বাদ করুক, তাদের মন মানসা পূর্ণ হোক, সবাইকেই ভালো রাখুক ভগবান, যেন সবাইকে ভালো রাখে, যারা খারাপ তাদের যেন ভালো পথে নিয়ে আসে ভগবান। তো এই হলো কথা। তো তোমরা কি কেউ বলতে পারবে যারা ভক্ত বাবারা এখানে মা মন্দিরে এসছো আজ বারো বছর ধরে, নিশ্চয়ই ভিডিওটা একদিন একদিন তাদের কাছেও যাবে। যা আনুক, ভোগ রাগ যাই আনুক, আলতা সিঁদুর যাই আনুক, আমি সেগুলোকে পরিয়ে টরিয়ে আবার তাদের সাথে দিয়ে দিই। ডালা দেওয়া মানে কি, নিয়ম কি? ডালাটা শুধু আমি উপভোগ করবো, ফলমূলটা শুধু আমি খাবো? না, আমি মঙ্গলা মা নই। ডালাটা এরকম কাঁসা থালায় আনো, আর পিতলের থালায় আনো, আর যে কোনো থালায় নিয়ে আসো, ঝুড়িতে নিয়ে আসো, ডালা সমেত এরকম ঠেকিয়ে দেবো, মায়ের কাছে ঠেকিয়ে দেবো, ঠেকিয়ে দিয়ে বসিয়ে দিলাম, হয়ে গেল, মায়ের পুজো দেওয়া হয়ে গেল। আমি এত দূর থেকে বয়ে বয়ে নিয়ে এলাম, সেখান থেকে উচিত যে আমাকেও কিছু দেওয়া, মানে যে আনছে যে ভক্ত তাকেও কিছু দেওয়া। কিন্তু উনি সেটা করে না, কাঁসার থালা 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 সমেত সব রেখে দেন। এটাকে বলে না পুজো দেওয়া। পুজো তো কিছুই জানে না উনি, দেবেন কি করে, দেবেন কি করে? আমি ভয় পাই না, আমার মাথায় ভগবানের হাত রয়েছে, আমি হারগিজ ভয় পাই না। ভণ্ডামি ঠাকুরকে নিয়ে আমি কখনোই ওটা অবহেলা ওইটা পছন্দ করি না।
উনি অনেক অনেক ভিডিও খারাপ বের ছাড়ছেন, ওই ভিডিওগুলো আমি আবার ভালোভাবে পার্সোনাল করে কিন্তু ভিডিওগুলো আমি করবো। ওনার ভুলগুলো ধরালে উনি শুধরে যাচ্ছে, সতর্ক হয়ে যাচ্ছে, ওই জায়গাটা করছে না। উনি তো জানে না কী কী ভুল করে ফেলছে। ওনার অনেক গোপন কীর্তি আমি জেনে নিয়েছি, আমি ফাঁস করবোই, শুধু দেখছি উনি কী করছেন, আমি করবোই ওনার ফাঁস। মন্দির নিয়ে টাকা চাওয়া, হুম, মা যদি মনে করে মন্দিরে মন্দির করবেন, মা নিজেই কার হাত থেকে করে নেবেন, ভিডিও করে বলতে লাগবে না তোরা ফুল মালা মিষ্টি আনবি না, মন্দির করার জন্য পয়সা দে। যে ভক্তরা বোঝে না, অবুঝ, ঠিক আছে, মঙ্গলা মায়ের ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভক্ত ওরা নয়। আমাদের কৃষ্ণকালী মা সব জায়গায় বিরাজমান, শিবশ্যামা মা সব জায়গায়। ভগবানকে যে নামে ডাকবেন সে নামে উনি সাড়া দেবেন। মা তো একটাই, মায়ের নাম অনেক, মায়ের মহিমা অনেক, মায়ের রূপ অনেক। যে যে নামে মাকে ডাকতে পারবেন সেই নামেই মা সাড়া দেবেন। দেবেন তো একটাই মা শুনছেন, তাই না? তাই ওনার ভণ্ডামিগুলো কেউ দেখছে না তো। ভণ্ডামিগুলো দেখলে উনি বুঝতে পারতো কী কী ভণ্ডামি করছে। চোখের জলে কেঁদে কেঁদে আমি মাকে খুব ভালোবাসি, আমি মাকে খুব ভালোবাসি জড়িয়ে জড়িয়ে বলছে না, আমার মতন হতে গেলে পাগল হয়ে যাবে উনি। আমার কমেন্টগুলো দেখো, এস নামে আর এন এ আছে দেখবে, সেভ করে কমেন্টগুলো আমাকে ভুলভাল কমেন্ট ছাড়ছে। তো তাদেরকে বলি সেই বাবা মা মাদের যে এই যে ধুনো, গরম ধুনো দু হাতে মুখ ঢুকিয়ে যে খায় না, কী গো ভক্ত মারা বাবারা, তোমরা শুনতে পাচ্ছ তো? এই যে মন্দিরে তোমরা আসো এখানটায়, এই যে এইখানে মা বসে, এই যে আগুন ধরে এই যে ধুনোটা খায় মা, এই যে ধুনোটা যে মা খায়, তোমাদের সামনেই তো খায়। এখানে তো সবাই বসে থাকে লাইন দিয়ে, সবাই বসে থাকে তোমাদের সামনে। এখানে ভক্ত বাবারা বসে থাকে, এখানে মা বসে থাকে খায়। কি দু হাতে গরম ধুনো খাওয়া অত সোজা? এই তো এই হাত দিয়ে খায়, এই হাত দিয়ে খায়। হ্যাঁ, তোমাদেরকে ধরতে বললে তোমরা ধরতে পারো না, বলে একটু ছুঁতে বলে মা, ছুঁতে পারো না। ঘর হলে একটা কোনো প্রমাণ দেখাতে হবে যে সত্যিকারে ওর মধ্যে মা প্রবেশ করেছে কি না। আরেকটা কথা হলো, তোমাদেরকে যত ভক্ত বাবারা শিবশ্যামা শিবশ্যামা মায়ের ভক্ত বাবারা এসেছো, তোমরা কি কোনোদিন এই মন্দিরে বলেছো আমার এই সমস্যা, আমার এই এই হ্যান ত্যান অমুক তমুক কিছু জানতে আমরা চেয়েছি? কোনোদিন কিছু জানতে চেয়েছি? কমেন্ট করে জানাও তো। কিন্তু মা কিন্তু ঘরে এসে সবার কি সমস্যা, কি বলতে আসছে, মন থেকে সে কি বলতে চাইছে, ছেলের ব্যাপারে না স্বামীর ব্যাপারে না মায়ের ব্যাপারে না কোনো জায়গা জমির ব্যাপারে না কোনো রোগ শোকের ব্যাপারে, সব কিন্তু মা বলে দেন, তাই না? যে কিরে তুই ছটফট করছিস এটা জানার জন্য, দাঁড়া তো বলছি, দাঁড়া একটু ধৈর্য ধর বাবা তুই, বলে তো বলো। দেখো কেমন ফলগুলোকে ছড়িয়ে দিয়েছে সব। তো সেই জন্য বলছি যে সবার ভবিষ্যৎ কিন্তু মা বলে দেন। পাঁচ বছর আগে কি ঘটেছে, দশ বছর আগে কি হয়েছিল, যেটা ওই জানে, যে ভক্ত বাবার নামে বলছে সেই জানে, তার ফ্যামিলি ছাড়া কেউ জানে না, আর জানেন ভগবান। তাহলে মা কি করে বলছে? হুম, ঘর যে হয় প্রকৃত, কিছু তো প্রমাণ মা এখানে দিয়ে দিচ্ছেন।
যারা আসেন এই মন্দিরে, শিবশ্যামা মায়ের মন্দিরে, তারাই জানেন। ভিডিওতে যদি না বিশ্বাস হয় তোমাদের, ভিডিও ছেড়ে প্রমাণ দেওয়া হচ্ছে। দুটো বাবাই আছে মঙ্গলা মায়ের খুব ভক্ত, খুব কাছের, ডান হাত বাঁ হাত, আর একটা ঢুকেছে, দুটো চলে গেছে সাইড হয়ে, ওদের প্রমাণ দিয়ে দিয়েছি বলে ওরা সাইড হয়ে গেছে। আর এখনও কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, ওরা হয়তো ভিডিও দেখে আমার, কিন্তু আর দুজন না তিনজন আছে দেখবে, এ নাম দিয়ে একটা, এস নাম দিয়ে বাংলাতে কমেন্ট করে যে তোর ভণ্ডামি আমি বুঝতে পেরেছি, তোর ভণ্ডামি, আরও অনেক কিছু কমেন্টগুলো ভুলে যাচ্ছি আমি, অনেক কিছু তোমরাই উত্তরগুলো দিয়ে দাও, আমার অত তো টাইম নেই বাচ্চা কাচ্চা নিয়ে ঠাকুর সেবা দিন রাত। তারপরে তোমার ঘর দোর দেখতে পাচ্ছ, আমার ঘর দোর দেখো, পুচকে সোনাকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠে গেল, ফ্যান চালিয়ে দিয়েছি, ভক্তদের জন্য ফ্যান চালিয়েছি, কার টাকায়? তোমাদের দাদার টাকায়, ইনকাম, নিজের রোজগারের ইনকামের টাকায়। দেখো ভক্ত বাবারা এখানে থাকে, কি সুন্দর ঘর বানিয়ে দিয়েছি আমি, এই একটা ঘর বানিয়ে দিয়েছি, এই একটা ঘর বানিয়ে দিয়েছি, হ্যাঁ তাদের জন্য। আর আমরা কোন ঘরে থাকি? মার দেখো ঘর দেখো, মার ঘর দেখো কি সুন্দর বানিয়েছে। আর আমরা নিজের ঘরগুলোতে কীরকম থাকি দেখেছো তো তোমরা, দেখোনি? হ্যাঁ, এরকম নোংরা ঘর, প্লাস্টার হয়নি এখনও, নিচে মেঝে হয়নি, হ্যাঁ ওই টিভি, পুরাতন টিভি, ওই বক্স, সব কিছু ফাটা ছেঁড়া, চাদর ছেঁড়া, ওই অবস্থায় আমরা থাকি। কিন্তু ভগবানের দেখো আমি ঘর কীরকম রেখে দিয়েছি দেখো, হ্যাঁ কাদের জন্য? ভক্ত বাবারা আসলে ফ্যানে হাওয়া থাকতে পারে না। দাদা ভাই শনিবার ভক্তদের সামনে ষোলোশো টাকা দিয়ে এই ফ্যানটাকে নিয়ে এলো, হ্যাঁ এই কাজের টাকা দিয়ে, যেখানে মালিক কাজ করে সেই মালিককে ফোন করলো যে তুমি আসো, মালিক শনিবার এখানে এসছে, মায়ের কাছে অনেক কাজ হয়েছে মালিকের, সেই মালিক আবার এসছে, বলছে তুমি আসছো যখন তো দাদা একটা ফ্যান কিনে নিয়ে আসো, আমি যে টাকাটা পাবো, ওই টাকাটা উনি দিতে আসছেন আর মালিকের বা মার কাছে পুজো করতে আসছেন। তাহলে বলতে পারবে কটা টাকা কার খেয়ে বসে আছি? এখানে জানতে গেলে ফ্রি, মায়ের কাছে সমস্ত কিছু জানো তোমরা ফ্রিতে, মা ওষুধ দিয়ে যায় ফ্রিতে, কুপন কাটাই না। কেউ বলতে পারবে আমি হাত দেখে দিই কারো টাকা নিয়েছি? কারো তেল, তেল যে তেল ঝেড়ে দিই, কারো তেল ঝেড়ে দিই, তোমরা বলতে পারবে? বলো তো মা বাবারা যারা এসছো, গোপনে টোপনে কোনো দিন টাকা চেয়েছি তোমাদের কাছে? না দাদাভাই চেয়েছে, না কেউ চেয়েছে? কে আছে দাদাভাই আমি ছাড়া? বাচ্চা তিনটে তোমার ছোটো ছোটো, চেয়েছি তোমাদেরকে? তোমরা কমেন্ট করে জানাও ওদেরকে, জানাও। আজ বারোটা বছর এখনও কেউ বলতে পারে না আজ বারোটা বছর ধরে কারো কাছে চাইনি আমি। আমার ইউটিউব থেকে কটা প্রচার হয়েছে? এমনি মা যে এখানে আসেন ঘরে না, এমনি অনেকেই জানেন, অনেক দূর দূর থেকে ছড়িয়ে গেছে যে এখানে ঘর হয়, এখানে জাগ্রত মা, এখানে কাজ হয়, এখানে দু হাতে গনগনে আগুন মুখ ঢুকিয়ে মা খান। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, একটা দুটো ভিডিও দেখে কখনো কেউ বিচার করবে না। আর যদি মনে হয় ভিডিও দেখে তোমাদের বিশ্বাস হচ্ছে না, আমি বলছি পরীক্ষা দিতে আমি রাজি। মা ঘরে আসলে যদি মনে করো ভগবানকে পরীক্ষা করবে, ক্ষমতা থাকলে ভগবানকে পরীক্ষা করে দেখো, দেখো তোমার সামনে দু হাতে গনগনে আগুন মা খায় কি না। এত এত ধুনো খাচ্ছে কে? আমার মধ্যেই তো মা খাচ্ছেন, তাহলে তো আমি যদি খেতাম তাহলে আমি মরে যেতাম, মরে যেতাম না? হ্যাঁ, তাই বলি যে এস নামে আর একটা এ নামে আর একটা আছে, একটা খরগোশ টাইপের দেখবে, ওর কমেন্টটা আর দেখতে পাচ্ছি না। ওরা বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট দিচ্ছে আমাকে, তোমরা দেখো কমেন্টগুলো, তোমরা উত্তর দিয়ে দাও। আর আমি কিছু বলবো না। আমি যে বান ছাড়িয়েছি এতজনের, যাদের যাদের বান ছাড়িয়েছি, বলো তো কটা টাকা নিয়েছি বান ছাড়াতে? আমি একটা টাকা আমি চেয়েছি কারো কাছে? এটা কি আমার কষ্ট হয় না? এই জিনিসটা শিখতে গেলেও তো আমার অনেক তপস্যা করতে হয়েছে, অনেক কষ্ট করেছে, সাধনা তন্ত্র মন্ত্র শিখতে লেগেছে। ঘড়ির কাঁটা তো আমার জন্য থেমে থাকবে না, সময় কখনো তো আমার জন্য থেমে থাকবে না। না খাওয়া না দেওয়া, বাচ্চাদের কষ্ট দেওয়া, কত কত কষ্ট করে আজ আমি তোমাদের ভালোর জন্য নিজের জীবন বিপন্ন করে দিয়ে আমি শিখছি এগুলো, যাতে তোমাদের ভালো করতে পারি। তোমরা যে যা খুশি হয়ে দেবে সেটাই নেবো, কিন্তু কোনোদিন আমি তোমাদেরকে চেয়েছি? বলো, তোমরা উত্তর দাও। যারা আসে না তারা উল্টো পাল্টা কমেন্ট দিচ্ছে। মঙ্গলা মায়ের, বর্ধমানের মঙ্গলা মা, যিনি কৃষ্ণকালী মাকে আমাদের রেখেছেন, আর সোনা মাকে নিজের ঘরে ফাঁকা ঘরের মধ্যে রেখে দিয়েছেন, পুজো পাশা সেরকম করেনও না। যে মায়ের মধ্যে আসল জীবন ছিল সেই মাকেই পুজো পাশা এখন ঠিক মতন দেওয়া হয় না। ওনার অনেক ভণ্ডামি আমি এবার তুলবো। আমি ভেবেছিলাম ওনার নিয়ে ভিডিও করবো না, আমি অনেক প্রমাণ নিয়ে নিয়েছি। শুধু আমার একটা যদি মোবাইল হতো না, এই মোবাইলে সব প্রমাণ ছিল আমার। আমি একটা মোবাইল হলে এই মোবাইলের রেকর্ডিংগুলো শুনিয়ে শুনিয়ে দেখাতাম। আমি তো জানি না কীভাবে রেকর্ডিং ভিডিওর মধ্যে করে শোনাতে হয়, আমি এইসব কিছু জানি না। আমার অনেক প্রমাণ আছে, কেউ আমাকে হেল্প করো প্লিজ, আমার কাছে এসো যারা ইউটিউবার, আমার এই মোবাইলে অনেক রেকর্ডিং আছে। মঙ্গলা মায়ের ভণ্ডামি আমি দেখাবো, আমি দেখাবো। উনি যখন শুধরাচ্ছেন না, ঠিক আছে, আমি তো ওনাকে বলিনি যে তুমি মন্দির বন্ধ করো, পুজো পাশা করো না, কোনো দিন আমি বলিনি। আমি ওনাকে সম্মান করেছি, মা মা বলে সম্মান করেছি। মা, ভগবানকে নিয়ে এরকম ভণ্ডামি তুমি করো না। আজ এত বড় একটা জায়গা কিনে উনি গেট লাগিয়ে মন্দির বানানো শুরু করেছেন। এদিকে বলছেন দু কাঠা জমির পয়সা দিয়েছি, চার কাঠা জমির এখনো পয়সা দিতে পারিনি, কারেন্ট চলে গেল, পয়সা দিতে পারিনি। আমার মতন উনি কষ্ট করতে পারবে? মঙ্গলা মা যে স্বয়ং আমাকে কমেন্ট করেছেন, তোকে নিয়ে কি আমি ভণ্ডামি বলেছি? তোকে নিয়ে কি আমি পড়েছি? তুই তোর ঠাকুরের পুজো কর না, তুই যত আমাকে হিংসা করবি ততই আমাকে কৃষ্ণকালী মা ভালোবাসবে। তাহলে তুই কি বলতে চাইছো মা কি ভাগাভাগি হয়ে গেছে? তোমার মা আমার মা আলাদা? তোমাকে নিয়ে কেন হিংসা করবো আমরা? তুমি এখন কমেন্ট করে বলছো যে দেখেছো আমার অনেক শত্রু, ওদের ব্যবসা ডাউন হয়ে গেছে। আরে মঙ্গলা মা, একটা কথা বলি শোনো, তোমার মতন পায়ে পা দিয়ে ভগবান আমাদের বলেনি যে এই পায়ে প্রত্যেক দিন তুই ত্রিশূলের পা দিয়ে জাগ্রত করবি। তুমি তো প্রত্যেক দিন ভিডিও ছেড়েছো যে প্রত্যেক দিন আমার ত্রিশূলকে জাগ্রত করতে হয়, কি দিয়ে? তোমার পা দিয়ে। পা দিয়ে একটা ছোট্ট করে গান শোনাও, ঢেঁড়স বলার গান, হ্যাঁ শুনিয়ে তুমি ওটাকে জাগ্রত করছো। কলিযুগের ভগবান তুমি। তোমার এত এত ভণ্ডামি বললে মনে হচ্ছে আমার দু তিন ঘন্টা শেষ হবে না। একটা দিনও যদি বলি তোমার ভণ্ডামিগুলো এত ভুল, আমি প্রমাণ সমেত ছেড়ে দেখাবো তোমাকে।
তাহলে তুমি এই এইগুলো তো তুমি নিজের থেকে পাঁচটা মানুষের চোখে দেখিয়ে দিচ্ছ। কেন তোমাকে নিয়ে আমরা ভণ্ডামি বলতে যাবো? তুমি তো নিজের মুখে বলেছো আমি না মালা পরলে ভগবান মালা পরেন না, আগে আমি মালা পরবো। ভগবানকে পিছনে রেখে পা ধোয়া জল খাওয়াচ্ছ, আলতা রাঙানো পা, বড় বড় বয়স্কদের তুমি প্রণাম নিচ্ছ, হ্যাঁ হুম, ছি। কিচ্ছু বলার নেই তোমাকে, তোমাকে কিচ্ছু বলার নেই। আমি ওনাকে নিয়ে ভিডিও একটা করব পার্সোনাল, অবশ্যই করব। তো আজকের একটা বাবা আসছেন, একটা বাবা আসছেন আজকের নিউ টাউন থেকে, উনি একটা ফিল্ম স্টার। এই কটা বাজে এখন প্রায়, উনি বেরিয়ে পড়েছেন, মল্লিকপুরে ঢুকবেন, আমাকে ফোন করবেন ওনার ভবিষ্যৎ জানার জন্য। তো ওনার ভবিষ্যৎ অলরেডি ফোনের মাধ্যমে আমি বলে দিয়েছি পাঁচ ছ দিন আগে। কবে ফোন করেছিল উনি বলে দিয়েছিলাম, ওনার যা যা সমস্যা ওনার আমি গণনা করে বলে দিয়েছিলাম। তো উনি সেখানে বিশ্বাস করে বলছে, না মা তুমি সত্যি, তুমি সত্যি মা, ভগবান তোমাকে দেখা দিয়েছেন, ভগবান তোমাকে স্বপ্নাদেশ দেন, তুমি সত্যি ভগবানের সেবিকা। ঠিক আছে, উনি এখন আসছেন, ভালোভাবে তিন নয়ন খুলে ওনার জিনিসটা জানাবো, কিন্তু উনি ভিডিওতে আসতে চাইছেন না, ভিডিওতে আসবেন না। উনি বারবার বলেছে আমার অনেক শত্রু আছে, যেহেতু উনি ফিল্ম স্টার, সমস্যাটাও বলা যাবে না, ওনার সমস্যা আছে, অনেক সমস্যা। তো আমি ওনাকে বাবাকে বলেছি, বাবা এখানে আসলে কোনো টাকা পয়সা লাগে না, যদি মনে হয় কিছু জিনিস আমার দিতে হবে, সেগুলো যদি আমি টাকা দিয়ে কিনি, সেই টাকার দামটা তুমি একটু প্লিজ দিও। তো ওনাকে আমি বলেছিলাম তোমাকে কিচ্ছু দিতে লাগবে না, তোমার জিনিসটা যে আমি জেনে দেবো, ভবিষ্যৎটা যে বলে দেবো, তাতেও আমার টাকা লাগে না। কারো কাছে টাকা নিয়ে নিয়ে আমি বুক ফাটিয়ে বলবো, আমি বুক ফাটিয়ে বলবো, কেউ বলতে পারবে না তুমি কাকে ভণ্ডামি বলছো গো। হ্যাঁ, তুমি কাকে ভণ্ডামি বলছো? কোনো দিন মন্দিরে পা দিলে না মঙ্গলা মায়ের চেলা। হুম, তুমি কৃষ্ণকালী মাকে যদি ভালোবাসতে না তাহলে বুঝতে পারতে। আমি বলছি তোমাকে, শিবশ্যামা মা আর কৃষ্ণকালী মা সত্যি তোমাকে একদিন দেখবে, তোমাকে কি অবস্থা করে। ভগবান নাই করুক, কিন্তু আমি চাই ভগবান যেন তোমার বিচার করে। দেখো, আর যদি তুমি ভিডিওটা আমার দেখো ঠিক ঠিক তুমি বুঝতে পারবে ভণ্ডামি তুমি কার বলছো। হ্যাঁ, আবার একজন কমেন্ট করেছে, তিন ছেলের মা সাধনা, তোর কি সাধনা রে? মা কালী মা বিয়ে করেনি, তাহলে শিব বাবা কে হন কালী মায়ের? কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী কে হন? ভোলা মহেশ্বরের আর মা দুর্গা কালীর কে হন? উত্তরটা দিও। ওরা বিয়ে করেনি, ওদের সন্তান হয়নি, যদি না হয়ে থাকে তাহলে এইটা তো ভণ্ডামি। তাহলে কালী মা যদি না বিয়ে করে থাকেন, আর ওই যে শিব পার্বতী গণেশ লক্ষ্মী, সরস্বতী তো এগুলো কারা? সন্তান নয় ওদের না? হুম, সাধনা করতে গেলে আবার সংসার করা যাবে না, না? ছি, তোমরা পারো মাইরি বাবা গো, একটু ঠাকুর দেবতাকে না পুজো পাঠা করো, এই তাক না চরকায় তেল দিয়ে। আর যদি মনে হয় পরীক্ষা করবে, মায়ের মন্দিরে এসো, পরীক্ষা দিতে আমি রাজি। আজকের এইটুকুনি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রাখো, দিন রাত মায়ের নাম জপ করো। আর যারা এসেছে সবাই জানো আমি কতটা কষ্ট করি। আর কিছু বলার নেই, তোমরাই আমাকে আশীর্বাদ করো সর্বদা, এইটুকুনি আমি চাই। তোমাদের আশীর্বাদের খুব দরকার। আমি জানি ভালো করতে গিয়ে অনেক বিপদ আপদে আমাকে পড়তে হবে, এই ভিডিও যত যাবে সবাই হয়তো আমার শত্রু হয়ে উঠবে, ঠিক আছে? আমার যদি একান্ন জন যদি মন্দিরে আসে না, এর বেশি আমি আর দেখতেও পারবো না, একান্ন জনের বেশি আর দেখতে পারবো না। আমাকে মা ত্রিশূল দেয়নি, পায়ে হাত দিয়ে ছুঁয়ে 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 চলে যাবো। কার কি সমস্যা কেন হচ্ছে সেটা বলতে পারবো না। মঙ্গলা মায়ের মতন হাজার হাজার মানুষ এসে ঘুরে চলে যাচ্ছে, খালি ত্রিশূল ছুঁয়ে দিচ্ছে, পাঁচবার দশবার এসে তবে বলছে মা আমার একটা কাজ হয়েছে। দু হাজার তিন হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, এরোপ্লেন করে এখানে সেখানে দুদিন তিন দিন কত টাকা খরচা করে মন্দিরে এসে পৌঁছাচ্ছে, আর বলছে শুধু মায়ের নাম জপ কর, কার কি বিপদ কবে ঠিক হবে কেন হচ্ছে সেটা তো উনি বলতে পারে না, সেটা বলতে পারে এই মায়ের মন্দিরে। আর যেখানে প্রকৃত ঘর হয়, আর যারা গুণীন হাত দেখতে পারে, পুষ্টি গণনা করতে পারে, তারাই বলতে পারে প্রকৃত। জগতে তো সবাই ভণ্ড নয়, নিশ্চয়ই সত্যিও কোথাও আছে। ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে, তোমরা যাচাই করো, তারপরে সেই জায়গায় যাও, গিয়ে দেখাও। এইটুকুনি আজকের পুরো ভিডিওটা দেখো প্লিজ, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি এইরকমভাবেই কথা বলি, আমি এইরকমই সাদা সরল মেয়ে হয়ে থাকতে চাই, তাই তোমাদের শিবশ্যামা মা এত আমাকে ভালোবাসেন, খুবই ভালোবাসেন। মোবাইলে খুব সমস্যা হচ্ছে, কালো হয়ে গেছে মোবাইল।